দোহাই আপনার ছোট মালিক, আপনাকে একবার কর্তামাকে দেখতে যেতেই হবে। আপনি যে এখনো ওখানে যাননি সেটা কিন্তু সকলের চোখে পড়বে, সবাই আপনার নামে চিচি করবে, সেটা যে চিনি সইতে পারবে না ছোট মালিক।
আমি এখন তোমাকে ছেড়ে কোথাও যাব না চিনি। কে আমাকে নিয়ে কি ভাবলো না ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। মাথায় ঢুকলো, বুঝতে পারলে?
আমার যে অনেক কিছু এসে যায় ছোট মালিক, আপনার যে এখন অনেক কাজ ছোট মালিক। যদি ধরেও নি কর্তামা সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছিলেন সিঁড়ির থেকে পড়ার আগেও, তাহলে এ কথাটাও তো সত্যি যে যে মানুষটা ক্লিনিকের থেকে খাতা সরালো, ওই গুন্ডাটার ফোন হাতে করে লোপাট করলো, সেও কিন্তু এখনো হাসপাতালেই আছে ছোট মালিক। তার মানে কেউ কর্তা মায়ের কথা মতন কাজ করছে।
তুমি আমাকে সমস্ত যুক্তি দিয়ে ওখানেই পাঠাবে, তাই তো?
যেতে তো আপনাকে হবেই, ঠাম্মির জন্য আর আমার জন্য।
তাই বলে তোমাকে ছেড়ে
যেতে হবে। আর মাথায় রাখবেন, এখন আপনার দুটো কাজ। আপনার প্রথম কাজ হচ্ছে ওই লোকটাকে দ্রুত সুস্থ করে পুলিশের সামনে ওর জবানবন্দি নেওয়া, আর দ্বিতীয় কাজ হচ্ছে প্রমাণ লোপাটকারীকে খুঁজে বের করা।
চিনি, এটা তুমি কি বলছো বলো তো?
আর দাদা ভাই, ও তোকে তোর কাজ ঠিক করে দিচ্ছে। আর চিনি, তোমার এতগুলো কাজের মধ্যে দিম্মাকে সুস্থ করাটা একেবারেই পড়েনি, তাই না?
আমি আসছি।
দাঁড়া দাদা ভাই, আমাদের পুরো ব্যাপারটা একটু বুঝিয়ে বলবি প্লিজ? না মানে দিম্মার প্রতি কি তোর কোনো দায়িত্বই নেই?
দাদা ভাই, ঠাম্মি কি করেছে না করেছে আমরা জানি না, হাজার হলেও ঠাম্মি তো আমাদের ঠাম্মি।
আর এতে তো কোনো সন্দেহ নেই যে সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে দিম্মার এত বড় রকমের একটা ইনজুরি হয়েছে, এটা তো মিথ্যে নয়।
তোমরা আসলে কিচ্ছু জানো না, সেখানেও মিথ্যে থাকতে পারে।